নমস্কার, দর্পণে বাংলায় আমি অমিতাভ। আর আজ আপনাদের সঙ্গে কথা মতো চলে এসেছি, কারণ এক্সিট পোল 1 জুন থেকে করব এরকম কথাই বলেছিলাম। 1 জুন আজকে শেষ দফার নির্বাচন চলছে বাংলা জুড়ে 9টা লোকসভা কেন্দ্রে, এবং সেই 9টা লোকসভা কেন্দ্রের বর্তমান যে অবস্থায় তাতে যাওয়ার আগে শুধু আপনাদের জানাবো, এবারের নির্বাচনে আমরা অনেক স্ট্র্যাটেজি দেখতে পেলাম, যে স্ট্র্যাটেজি এর আগে খুব একটা বেশি আমাদের চোখে পড়েনি। যেমন ধরুন, মোদিজি চলে গেলেন বিবেকানন্দ রককে ধ্যান করতে 45 ঘন্টার জন্য। একবার ভেবে দেখুন, যখন শেষ দফার নির্বাচন বাকি, বেশ কিছু সিট কোন দিকে যাবে সেই নিয়ে আলোচনা বাকি, চলছে জোর কদমে ভোট, সেখানে মোদিজি নিশ্চিন্তে পৌঁছে গেলেন কন্যাকুমারী বিবেকানন্দ রকে। ঠিক একদিকে যেমন মোদিজি বিবেকানন্দ রকে ধ্যানে মগ্ন, অন্যদিকে আমরা দেখলাম নির্বাচনের আগে গ্রেপ্তার করা হলো কেজরিওয়ালকে। এই প্রসঙ্গে আমার যেটা মনে হয়েছে, একদম ব্যক্তিগত মতামত, যে 8বার তাকে তলব করা সত্ত্বেও তিনি কিন্তু যাননি, এড়িয়েছেন। কিন্তু ভোটের ঠিক আগেই তাকে গ্রেপ্তার এবং জেলে পাঠানো, এটাতে কি ভোটারদের মনস্তত্ত্বে একটা সিম্প্যাথি জাগিয়ে তোলার একটা নতুন করে উপায় বলে ধরে নেব? যেখানে এতবার তিনি গেলেন না, ঠিক ভোটের আগেই তাকে গ্রেপ্তার করে ভোটারদের যে সিম্প্যাথেটিক ভোট, তার পক্ষে যে রায়দান, তার একটা জায়গা কি তৈরি করতেই চাইছিলেন অরবিন্দ কেজরিওয়ালজি? হতে পারে ভুল, কিন্তু মনে হচ্ছে যে বড় বড় যারা নেতৃত্ব, যারা অনেকটা অঙ্ক কষেন তাদের মগজস্ত্র দিয়ে, সেখানে বোধহয় খানিকটা মনস্তাত্ত্বিক একটা নিয়ন্ত্রণ চলে। তাই ভোটের ঠিক শেষ মুহূর্তে ভোটারদেরকে প্রভাবিত করার জন্য এটা একটা আলাদা করে প্রক্রিয়া হতে পারে। এই জেলে যাওয়াকে কেন্দ্র করে একটা সিম্প্যাথি তৈরি করে ভোটারদের মধ্যে সেই ভাবাবেগকে কাজে লাগিয়ে ভোটের বৈতরণী পারের জন্য যে লক্ষ্যমাত্রা তিনি রেখেছেন, সেই ভোটটা বোধহয় তিনি টানতে চাইছেন এইভাবেই, বা তিনি সেই ভোটটা টানতে চাইছেন তার দলের পক্ষে। এটাও কিন্তু আমরা দেখলাম। ভারতবর্ষের অনেক রাজনীতিবিদ আছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিবিদ খুব কম আছেন যিনি লড়াই আন্দোলন থেকে উঠে এসছেন। মোদিজি যদি শক্তিশালী রাজনৈতিক নেতা হন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াকু রাজনৈতিক নেত্রী।
এই প্রসঙ্গে বলি যে ভোটের দামামা বেজে যাওয়ার পর প্রচার মাধ্যম এবং সেখানে সংবাদ মাধ্যম প্রত্যেক দিনের লড়াইতে বাংলার 42টা আসন নিয়ে বারবার বিরোধীরা আক্রমণ করতে শুরু করেছিলেন প্রথম থেকেই, বা প্রথম দিন থেকে তাদের যে ইস্যুগুলো ছিল সেই ইস্যুগুলোর মধ্যে সন্দেশখালি, রেশন বন্টনের দুর্নীতি এবং অভিযোগ, এছাড়াও তাদের অভিযোগ ছিল যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এবং সেই বিষয়গুলোকে তারা যেভাবে হাইলাইট করে প্রত্যেক দিন প্রচার অভিযান চালাচ্ছিলেন, শেষ মুহূর্তে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ডাইভারশন করাতে পেরেছেন। কেন এই কথা বললাম? অনেক বড় পরিণত একজন রাজনীতিবিদ যা করেন সেটা হচ্ছে নেগেটিভ প্রচার, যেটা মানুষ খুব বেশি করে প্রচার করে। সেই নেগেটিভ প্রচারের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে তিনি তার আলোচনার বিষয়বস্তুটাকে সম্পূর্ণ বদলে দিলেন। হ্যাঁ, সংবাদ মাধ্যমে বসে তর্ক বিতর্কে উঠে এলো একেবারে নতুন বিষয়, যেখান থেকে বাদ চলে গেল শিক্ষাক্ষেত্রে দুর্নীতির মতো অভিযোগ, রেশন বন্টনের দুর্নীতির মতো অভিযোগ এবং সন্দেশখালি খানিকটা হলেও স্তিমিত হয়ে গেল কিংবা আলোচনার বাইরে চলে গেল। এবং এই কাজটা সুচারুভাবে দক্ষতার সঙ্গে, নিপুণতার সঙ্গে যিনি করতে পারলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে? এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি, যেটাকে তুরুপের তাস ধরে বিজেপি তার দলীয় স্লোগান কিংবা একটা শ্রেণীর ভোটকে তাদের কুক্ষিগত করা বা নিয়ন্ত্রণ করার যে একটা ট্যাকটিস বা যে স্ট্র্যাটেজি বা যে ম্যাজিক নরেন্দ্র মোদীজি দেখিয়েছেন, ঠিক সেই একই পথে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি? কারণ দেখুন, মিশন এবং ধর্মীয় বিভিন্ন মঠ আশ্রমকে তিনি আলোচনায় নিয়ে চলে এলেন, তর্ক বিতর্কে নিয়ে চলে এলেন। হ্যাঁ, এটা কি জেনে বুঝেই করলেন যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, চাকরি চুরির অভিযোগ, রেশন বন্টনের দুর্নীতি, সন্দেশখালির মতো মারাত্মক যে একটা ঘটনা, সেই সব ঘটনাগুলো সেকেন্ডের মধ্যে ঘুরে গিয়ে ধর্মীয় মেরুকরণের লড়াইয়ের বিতর্কে গিয়ে স্থান করে নিল। অর্থাৎ এখানে যেমন উদারবাদী আজকের নতুন প্রজন্মের ভোটার, যারা একেবারেই ধর্মীয় মেরুকরণের এই রাজনীতিকে পছন্দ করে না, তাদের একটা দৃষ্টি হঠাৎ করে কি তিনি তার দিকে ঘুরিয়ে নিলেন? আবার দ্বিতীয় এটাও হতে পারে, সংখ্যালঘু ভোট ব্যাংকের জায়গাটাকে সুনিশ্চিত করতে তিনি অন্য ধর্মের প্রতি খানিকটা হলেও যে বিরক্ত বা বিরক্তি, তাদের বিভিন্ন সামাজিক যে অবস্থান তাকে প্রকট করতে চাইলেন এবং সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে আরও বেশি মজবুত করে নিতে চাইলেন, যেটা এই বাংলায় একটা গুরুত্বপূর্ণ আসন জয়ের ক্ষেত্রে ভূমিকা নিতে পারে? ঠিক ভোট যখন শেষ মুহূর্তে, ইতিমধ্যে ভোট শুরু হওয়ার 4 ঘন্টার মধ্যে 1450টারও বেশি অভিযোগ এসে জমা হয়েছে নির্বাচন কমিশনারের কাছে, এবং সেখানে তর্ক বিতর্কের ঝড় উঠছে। আমার মনে হলো যে ভোটের এই 2.5 মাস ধরে যে প্রচার এবং তাকে বিভিন্নভাবে যে প্রচারের একটা মোড় ঘুরিয়ে দেওয়া বলে, সেক্ষেত্রে কেজরিওয়াল তিনি একটি স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছিলেন, মোদিজি এগোচ্ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানে ওস্তাদের মার শেষ রাতে বলে যে কথাটি আছে, ব্যক্তিগত মতামত বলছি বা আমাদের চ্যানেলের মাধ্যমে যেটুকু আমরা খবর নানান দিকে বেরিয়ে সংগ্রহ করতে পেরেছি, তাতে মনে হলো যে এই বিভিন্ন ক্ষেত্রের যে দুর্নীতি, রাজ্য সরকারের বিরুদ্ধে যে অভিযোগ, সেটাকে খানিকটা হলেও কি ঘুরিয়ে দিয়ে তিনি ধর্মীয় মেরুকরণের রাজনীতি, যেখানে অনেক বেশি আগ্রহ ভরে মানুষ সেগুলোকে উপভোগ করেন বা দেখেন, গুরুত্ব দিয়ে দেখেন এবং মানুষকে প্রভাবিত করে, ভোটারদেরকে নিয়ন্ত্রণ করে, সেদিকেই খানিকটা কি রাস্তাটাকে ঘুরিয়ে দিলেন। এবং সেখানে সমস্ত দুর্নীতির কথা ভুলে এখন মঠ মন্দির এরা সামনে চলে এলো, বিভিন্ন মহারাজরা নানান কথা বলছেন, পক্ষে বিপক্ষে যুক্তি হচ্ছে। আর যারা এই প্রজন্মের বর্তমান যারা আধুনিক ভোটার, অর্থাৎ নতুন প্রজন্ম, তারা বিরক্ত প্রকাশ করে বা বিরক্তি প্রকাশ করে তাদের মত কি বদলাতে পারে? এরকম তিনটে ঘটনা আমার সামনে মনে হলো যে তুলে ধরা উচিত, যে ভোট বাক্স কিভাবে নিয়ন্ত্রণ হয়। আপনারা যাদের কাছে 9টি লোকসভা কেন্দ্র, যার আলোচনা এবার আসবো, কি হতে পারে এই 9টি কেন্দ্র যার ভোট হচ্ছে 1 জুন সকাল থেকে।
আমার
সেই 9টি কেন্দ্রের মধ্যে যেমন রয়েছে দমদম, রয়েছে বারাসাত, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর এবং বসিরহাট। এক এক করে আসি। দমদম লোকসভা কেন্দ্র ইতিমধ্যে তিনবার এখান থেকে 2009 সাল থেকে জয়ী হয়েছেন অধ্যাপক সৌগত রায়, অত্যন্ত প্রবীণ একজন রাজনীতিবিদ, দীর্ঘদিনের বিধায়ক এবং সাংসদ এবং রাজনীতিক পাশাপাশি নানা বিষয়ে তার দক্ষতা, তার বিদগ্ধ পাণ্ডিত্যের কথা অনেকেই জানেন। কিন্তু শীলভদ্র দত্ত বিজেপি থেকে, সৌগত রায় এবং সুজন চক্রবর্তী, একজন তৃণমূল কংগ্রেস এবং আর একজন সিপিএম কংগ্রেস জোট প্রার্থী।
অর্থাৎ কোথাও কোথাও
যাই বলুন, প্রথম দিকে টিএমসি একটু সামান্য সাংগঠনিকভাবে কোথাও দুর্বলতা দেখা গেলেও কিন্তু শেষ মুহূর্তে তারা সাংগঠনিকভাবে যথেষ্ট শক্তিশালী হয়ে উঠেছে। এখানে বোধহয় ওই রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি ফ্যাক্টর হবে না, তার কারণ দমদমের সঙ্গে যে সমস্ত বিধানসভাগুলো জড়িয়ে আছে সেখানে সাংগঠনিকভাবে অত্যন্ত একটা নতুন করে ফিরে আসা তৃণমূল কংগ্রেসের, এবং তার ফলে হয়তো সৌগত রায়ের মার্জিন একটু কমতে পারে, কিন্তু আশাবাদী যে হয়তো তিনি এগিয়েই থাকছেন। অর্থাৎ দমদম লোকসভা কেন্দ্র হয়তো থেকে যাবে টিএমসির দখলে। আমরা এগিয়ে রাখছি টিএমসিকে দমদমের ক্ষেত্রে। বিজেপির ক্ষেত্রে যদিও পাল্লা ভারী, কিন্তু সেখানে সাংগঠনিক শক্তি বা সাংগঠনিক লড়াইটা একটা বড় ফ্যাক্টর হয়ে যেতে পারে। যদিও তৃণমূলের অন্দরমহলের থেকে পাওয়া খবর অনুযায়ী অনেকেই হয়তো চাননি যে অধ্যাপক সৌগত রায় তিনি প্রার্থী হন, কিন্তু তার অভিজ্ঞতা এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার উপরে ভরসাতে তিনি প্রার্থী হয়েছেন এবং বিজেপির পাল্লা ভারী থাকলেও এগিয়ে রাখছি অধ্যাপক সৌগত রায়কে আমাদের দমদম লোকসভা কেন্দ্রের মার্জিন হয়তো কমবে। দ্বিতীয় চলে আসি বারাসাত লোকসভা কেন্দ্র। প্রথম থেকেই মনে হচ্ছিল যে বিজেপি এখানটায় খানিকটা এগিয়ে আছেন। মুখ্যমন্ত্রী যখন অন্যদিকে সভা মিটিং করছেন তখন কিন্তু এখানে আমরা দেখেছি যে অশোকনগরে প্রধানমন্ত্রী বিজেপির প্রার্থীর হয়ে প্রচার করে গিয়েছেন। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে এখানে প্রথম থেকে বিজেপির পাল্লা ভারী থাকলেও ডক্টর কাকলি ঘোষ দস্তিদার দক্ষ রাজনীতিবিদ হিসাবে তিনি প্রমাণ করতে পেরেছেন সংগঠনকে আরও মজবুত করে কিভাবে ঘুরে দাঁড়িয়ে সংগঠনকে আবার একটা দারুণ স্রোতে ফেরত নিয়ে আসতে পেরেছেন। সাংগঠনিক তৃণমূল কংগ্রেস এক্ষেত্রে তারা কিন্তু একটা বড় নিজেদের মধ্যে একটা লড়াইকে অনেক বেশি সামনে আনতে সক্ষম হয়েছেন। তাই দমদমের পাশাপাশি বারাসাত লোকসভা কেন্দ্রকেও এগিয়ে রাখছি, কারণ এখানে টিএমসির প্রার্থী অর্থাৎ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, যিনি এবার চতুর্থবার জিতলে চতুর্থবার তিনি সাংসদ হবেন, এবং অবশ্যই দমদমে সৌগত রায় তাই তিনিও চতুর্থবারের সাংসদ হবেন লোকসভার, দমদম লোকসভার কেন্দ্র থেকে। তাদের দুজনকেই এগিয়ে রাখছি। আজকের এক্সিট পোলে এই দুটো আসন কিন্তু টিএমসির পক্ষেই থাকছে এখনও পর্যন্ত বলা যায়। তৃতীয় উত্তর কলকাতা। উত্তর কলকাতার উত্তর দেবেন উত্তর কলকাতার মানুষ, এবং সেখানে আপনাদের বলে রাখি সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রবীণ রাজনীতিবিদ হলেও তাপস রায় জনসংযোগের ক্ষেত্রে তার একটা আলাদা ভূমিকা এবং তার সাদা পাঞ্জাবিতে কোনো দাগ না থাকাটা একটা বড় ধরনের শক্তি বা সম্পদ। তিনি সবে সবে সদ্য সদ্য বিজেপিতে গেছেন তৃণমূল থেকে, কিন্তু তার নিজস্ব একটা ফ্যান ফলোয়ার্স আছে, কর্মী সংগঠন আছে এবং তারা কিন্তু ব্যক্তিগত তাপস রায়কে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং তিনি প্রচুর সংখ্যালঘু মানুষের ভোটও পাবেন উত্তর কলকাতার বুকে দাঁড়িয়ে।
তাপস রায় ফ্যাক্টর হতে চলেছেন, যদিও লড়াই হাড্ডাহাড্ডি, কিন্তু তাপস রায়ের সঙ্গে আরও একজন ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকায় তার অবস্থান, তিনি হচ্ছেন সজল ঘোষ। ছাত্র আন্দোলন থেকে উঠে আসা উত্তর কলকাতার এই নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, পরবর্তীকালে তিনি বিজেপির হয়ে লড়াই করছেন এবং একদম পরিচিত মুখ, টিভি মিডিয়া থেকে শুরু করে বৈদ্যুতিক মাধ্যম তাকে প্রত্যেক দিন পাওয়া যায় এবং মানুষের পাশেও তিনি প্রত্যেক দিন থাকার চেষ্টা করেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি কিন্তু একটা প্রতিবাদী চরিত্র হয়ে উঠেছেন এবং প্রচুর ছাত্র ছাত্রীরা তার ফ্যান ফলোয়ার যারা রাজনীতিতে রয়েছেন, তো সেখানে চুপচাপ ফুলে ছাপ ব্যাপারটাও হতে পারে, কিন্তু কোন ফুল সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন বা এই নতুন প্রজন্মের ভোটাররা হয়তো কেউ কেউ সিদ্ধান্ত নেবেন। এই উত্তর কলকাতাতে প্রদীপ ভট্টাচার্য কংগ্রেসের, তিনি ঠিক ততটা ফ্যাক্টর হবেন কিনা সেটা নিয়ে একটা সন্দেহ আছে, অত্যন্ত প্রবীণ মানুষ, কিন্তু উত্তর কলকাতা বোধহয় বিজেপির দিকে পাল্লা ভারী। তাপস রায় এবং সজল ঘোষ জোড়া ফ্যাক্টর হতে যাচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে মোদিজির রোড শো, এটাও একটা বড় ফ্যাক্টর। এবং তিনি এসে নিজে যখন এখানে প্রচার করেছেন তখন বলতে হবে যে এই লড়াইটা সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায়ের দুজনের বোধহয়, এবং সেখানে খানিকটা পাল্লা ভারী তাপস রায়ের, তার যে ধরনের জনসংযোগ এবং চারিত্রিক বৈশিষ্ট্য তাতে বোধহয় একটু এগিয়ে টিএমসির থেকে ভারতীয় জনতা পার্টি উত্তর কলকাতায়। দক্ষিণ কলকাতার ক্ষেত্রে একটা নতুন ভোটার আছে, একটা ফ্লোটিং ভোটার আছে। দক্ষিণ কলকাতার ক্ষেত্রে যেটা কিছু মানুষের ওই একই উত্তর কলকাতার মতো যে চুপচাপ ফুলে ছাপ, এই বিষয়টা থাকবে। তারা কোন দিকে ভোট দেবেন ঠিক বোঝা যাচ্ছে না, সবাই চুপ করে আছেন। তবে নতুন ভোটাররা খানিকটা দ্বিধা বিভক্ত এবং তারা অবশ্যই একটা কনফিউশনের মধ্যে রয়েছেন। ফ্লোটিং ভোটার ব্যাপার আছে, সিপিএমের নিজস্ব ভোট ব্যাংক, সে ভোটটা তারা দেবেন, যেটা তাদের ভোটার সিপিএম কংগ্রেসের জোটের দিকে ভোট দেবেন। তারপরেও বলছি, এটি মালা রায়ের পক্ষে রায় হবে কি না বা মালা তিনি পড়বেন কি না জয়ের, সেটা বলার আগে বলে রাখি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়। এখান থেকে জিতেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার একটা বিরাট বড় এখানে অভিব্যক্তি, প্রভাব কোনোটাই অস্বীকার করা যায় না। তাই দক্ষিণ কলকাতাতে টিএমসিকেই এগিয়ে রাখছি। টিএমসি একটু হলেও সব কিছুর বিরুদ্ধে দাঁড়িয়েও বলতে পারি কিছু ভোট তৃণমূলের বিরুদ্ধে যাবে, কিন্তু দক্ষিণ কলকাতায় এগিয়ে থাকছে টিএমসি। জয়নগর এবং মথুরাপুর, এই দুটো কেন্দ্রে একটা বড় ফ্যাক্টর হতে পারে সমাজের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, যাদের কাছে সামাজিক প্রকল্পগুলো পৌঁছেছে, রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড বা নানান প্রকল্প, এগুলো একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে এই জয়নগর এবং মথুরাপুরের ভোটারদের কাছে তৃণমূলের পক্ষে, এবং সেটা বিরুদ্ধে চলে যেতে পারে অন্যান্য প্রার্থীদের বিরুদ্ধে। তাই জয়নগর এবং মথুরাপুরে টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হলেও সেখানে অন্যদের ভোট খুব একটা বেশি আমাদের মনে হচ্ছে না তারা কাটতে পারবেন, কিন্তু সিপিএমের ভোট বাড়বে। এই দুটো কেন্দ্রে সিপিএমের নিজস্ব যে ভোট সেটা বাড়বে এবং লড়াইটা 50-50 বিজেপি এবং তৃণমূলে। কিন্তু তবুও নানান ধরনের ক্ষেত্র থেকে একটুকু বলতে পারি যে মথুরাপুর এবং জয়নগরে খানিকটা হলেও টিএমসির পাল্লা ভারী, কারণ তাদের বিভিন্ন জনমুখী প্রকল্প যেগুলো সরাসরি সুযোগ মানুষ পাচ্ছেন এবং প্রত্যেক মুহূর্তে পাচ্ছেন, প্রত্যেক মাসে পাচ্ছেন। তো সামাজিক প্রকল্প একটা বড় ফ্যাক্টর, এবং সেখানে যেহেতু নিম্ন মধ্যবিত্ত নিম্নবর্তী পরিবারের সংখ্যা প্রচুর, তাই সেই ভোটারদের একাংশ না বৃহত্তর অংশই তৃণমূলকে নিরাশ করবে না বলে আমার মনে হয়। দর্পণে বাংলার যেটুকু আমরা ঘুরেছি তার থেকে যে আইডিয়া, সেই আইডিয়া থেকে বলছি, সেক্ষেত্রে কিন্তু জয়নগর এবং মথুরাপুর খানিকটা হলেও নয়, বেশ খানিকটা এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপরে যে আসনটা নিয়ে বলবো সেখানে কিছু বলার নেই, কারণ ডায়মন্ড হারবার, এখানে একটা বিরাট সংগঠন রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং তিনি যদিও এখানে প্রচুর কাজ করেছেন বলে নিজে বিভিন্নবার বলেছেন, আইএসএফের একটা বড় অংশ তারা হয়তো কিছুটা ভোট পেতে পারে, মানে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট, কিন্তু এখানে মার্জিন আমরা যা জানি 3 লাখ 3.5 লাখ ভোটের যে মার্জিনের জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মার্জিন হয়তো একটু কমতে পারে, কিন্তু একদম চোখ বন্ধ করে বলতে পারি ডায়মন্ড হারবার এই কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় বা টিএমসির জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, হয়তো একটু মার্জিন কমলেও কমতে পারে। ডায়মন্ড হারবারের পর চলে আসি যাদবপুর কেন্দ্র, যেটি লালগড় বলে পরিচিত, অর্থাৎ সিপিএমের গড়। কিন্তু আপনাদের মনে রাখতে হবে এখানে সিপিএম এগিয়ে রয়েছে। সৃজন ভট্টাচার্য আদ্যপন্ত ভদ্র যুবক, এটা একটা তার ইউএসপি, এবং সেখানে দাঁড়িয়ে সায়নী ঘোষ একজন জনপ্রিয় অভিনেত্রী এবং তৃণমূলের বড় যুব সম্প্রদায়ের তিনি নেতৃত্ব, এবং সেক্ষেত্রে তার একটা সাংগঠনিক অবশ্যই প্রভাব থাকবে। কিন্তু ভুলে গেলে হবে না, যাদবপুর কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা পড়ছে যেটি ভাঙড়, এবং সেখানে আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর মতো মানুষরা লড়ছেন বা রয়েছেন। সেখানে কিন্তু বেশ কিছুটা ভোট কাটবে এই আইএসএফ এবং নওশাদ সিদ্দিকী। ভুলে গেলে চলবে না যে এখানে অবশ্যই একটা ভোট, সংখ্যালঘু ভোট পাবে আইএসএফ।
এবং সেই ভোটটা কিন্তু খুব একটা কম নয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তারপরেও বলবো যাদবপুরে 50-50 লড়াই, অনির্বাণ গাঙ্গুলি তালে গলে বেরিয়ে যেতে পারেন। ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে আসলে প্রান্তিক মানুষরা চেনেন না, এটা একটা বড় সমস্যা। সায়নী ঘোষ জনপ্রিয় অভিনেত্রী, তাকে মানুষ চেনেন, এবং সৃজন একেবারে ঘরে ঘরে গিয়ে যে প্রচার বা যেভাবে রাজনৈতিক একটা জনসংযোগ তৈরি করতে পেরেছেন এবং সব কিছুর বাইরে গিয়ে তার যে একটা অসাধারণ ভাবমূর্তি, সেটা হচ্ছে অত্যন্ত আদ্যপন্ত সাধারণ এবং একজন শিক্ষিত যুবকের যে একটা প্রতিবিম্ব, সেটা বড় ফ্যাক্টর। এবং যুব সম্প্রদায় যারা নতুন ভোটার, তারা কিন্তু আকর্ষিত হচ্ছেন এই সৃজন ভট্টাচার্যের প্রতি। সেখানে সিপিএম কংগ্রেসের জোট অনেকটা ভোটই পাবে এবং এগিয়ে রাখছি এই মুহূর্তে অন্তত এই একটি কেন্দ্রে যাদবপুরে সিপিএম এগিয়ে থাকছে এই মুহূর্ত পর্যন্ত। ভোটের পরিস্থিতি পরিবর্তন হতে পারে এবং আমরা ভুল প্রমাণিত হতে পারি। আসলে এটা সবটাই প্রেডিকশান বা একটা আন্দাজ। নানান জায়গায় ঘুরে যেটুকু সংবাদ এবং মানুষের যে প্রতিফলন দেখেছি, অভিব্যক্তি দেখেছি, তার উপরে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে যাদবপুর কেন্দ্রে একটুখানি হলেও সৃজন ভট্টাচার্য এগিয়ে রয়েছেন। অর্থাৎ যাদবপুরকে নিয়ে লড়াই চলবে সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং সৃজন ভট্টাচার্য সিপিএম কংগ্রেসের জোট প্রার্থী। এবং সেখানে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি যদি জিতে যান, যদিও বারুইপুরে প্রধানমন্ত্রী সভা করেছেন, কিন্তু এখানে প্রচুর প্রান্তিক মানুষ, তারা কিন্তু বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তার পাশাপাশি একটা দারুণ ভাবমূর্তি সৃজনের সিপিএম প্রার্থীর, তো সেখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই। আর এগিয়ে রাখছি যাদবপুর কেন্দ্রে সিপিএমকে। বসিরহাটে প্রান্তিক মানুষ, সংখ্যালঘু মানুষ, রেখা পাত্রের উত্থান, সন্দেশখালির ঘটনা, নানান কিছুর মধ্যে থেকেও যেটা বলছিলাম যে সেখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে বিভিন্ন মানুষের মুখ থেকে যেটুকু জানতে পেরেছি, যিনি টিএমসির প্রার্থী হয়েছেন হাজি নুরুল ইসলাম, তাকে নিয়ে বেশ কিছু সমস্যা আছে। যদিও লক্ষ্মীর ভাণ্ডার সহ নানান প্রকল্প এখানে হিট, শুধু না সুপার ডুপার হিট, এবং মানুষ তার পক্ষে রায় দেবেন, কিন্তু ব্যক্তির উপরে একটা আলাদা করে ফ্যাক্টর তৈরি হতে পারে। কারণ তাদের আলোচনায় বারবার যেটা শুনতে পেয়েছি, 2010-এর দাঙ্গা, সেই দাঙ্গায় তার একটা ভূমিকা, যেটা কিন্তু তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে, ভোট ব্যাংকের বিরুদ্ধে। এবং আইএসএফের আক্তার, তিনিও একটা ফ্যাক্টর হবেন, সংখ্যালঘু ভোট কাটবেন। কিন্তু সব কিছুর পরও মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফ্যাক্টর, কারণ তিনি তৃণমূল কংগ্রেসের বহু মানুষ আছেন আজও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেন। সেক্ষেত্রে একটা ফ্যাক্টর হতে পারে রেখা পাত্র। লড়াই চলবে হাজি নুরুল এবং রেখা পাত্র। রেখা পাত্র একেবারে একজন যুবতী অল্পবয়সী নেত্রী, সেক্ষেত্রে হাজি নুরুল সম্পর্কে অনেকের অপছন্দের তালিকায় তিনি রয়েছেন এবং অবশ্যই সংখ্যালঘু মানুষদের মধ্যে অপছন্দের তালিকায় আছেন এবং অবশ্যই তিনি অসুস্থ, এটি অনেকে বলছেন যে তাকে তো দু চারজন মিলে ধরে তুলতে হয় বা নিয়ে যেতে হয়, তিনি জিতে গেলে সেখানকার সামাজিকভাবে মানুষের ঠিক কতটা উন্নয়ন হবে, মানুষ কিন্তু একটুখানি সেখানে চিন্তায় জায়গায় রয়েছে। তাই বসিরহাট কেন্দ্রে এই মুহূর্তে অন্তত এগিয়ে রাখছি বিজেপিকে। আপনাদের সেই ফাঁকে একটা ঘটনাও জানাবো যে এবার ভোটে আর একটা অদ্ভুত দৃশ্য আমরা দেখলাম যে এক কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর গলায় কাস্তে হাতুড়ি তারার উত্তরীয়।
যে সময়।
এই মুহূর্তের আমাদের এক্সিট পোল 9টা কেন্দ্র 1 জুনের যে নির্বাচন, সেই নির্বাচনে বেশ কিছু বিস্তর অভিযোগ জমা পড়েছে, কিছু সমস্যা কম বেশি বুথে থাকতেই পারে এবং সেখানে আঁটোসাঁটো নিরাপত্তা এবং বেশিরভাগ বুথেই খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে বলে আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি। সেখানে মোটামুটি এই 9টি আসনের যে আমাদের এক্সিট পোল, তাতে তৃণমূল কংগ্রেস 6, বিজেপি 2 এবং যাদবপুর কেন্দ্রে একটি সিপিএমের দখলে গেলেও যেতে পারে। অর্থাৎ মোটামুটি এই মুহূর্তের এক্সিট পোল যেটা 1 জুনের ভোট চলছে যে 9টি কেন্দ্রের, সেটি আপনাদের জানালাম। পরবর্তী এক্সিট পোল নিয়ে বাকি আসনগুলোকে ভাগ ভাগ করে নিয়ে আমরা জানাবো যে কে কোথায় কতটা এগিয়ে পিছিয়ে, কী কারণে এগিয়ে কিংবা কী কারণে পিছিয়ে, এবং তার মাধ্যমে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করব আপনাদের সঙ্গে নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের দর্পণে বাংলা এক্সিট পোল এই বিশেষ অনুষ্ঠান নিয়ে 4 তারিখের রেজাল্ট আউটের আগে পর্যন্ত থাকবো আপনাদের সঙ্গে। দর্পণে বাংলার পক্ষ থেকে আমি অমিতাভ আরও একবার আপনাদের সকলকে জানাই, শান্তিতে ভোট দিন, ভোট দিন, গণতন্ত্রের পক্ষে ভোট দিন এবং ভোট দেওয়াটা আপনার অধিকার, সাংবিধানিক অধিকার। তাই ভোট, শেষ ভোট আজকের 9টি লোকসভা কেন্দ্রে সবাইকে অত্যন্ত অভিনন্দন। আর এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখছেন আপনারা সবাই দর্পণে বাংলা, সোজা কথা সোজাভাবে।